চারদিকে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়, দেশ গঠনে সবার দৃঢ় প্রতিজ্ঞা। সাধারণ শিক্ষার্থী এবং জনতার ওপর হওয়া স্বৈরাচারী সরকারের হত্যাযজ্ঞ জনগণকে এতটাই নাড়িয়ে দিয়েছে যে আন্দোলনের সময় নীরবতা পালনকারীদের এখন খুঁজে খুঁজে করা হচ্ছে তিরস্কার। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সপোজড বা থ্রেড নামক দুটি ট্রেন্ড চালু হয়েছে, যা কিনা আন্দোলন চলাকালীন দেশের বিশেষ ব্যক্তিবর্গের ভূমিকাকে পুনর্বিবেচনার ছাঁচে ফেলছে। এসব কর্মকাণ্ড থেকে বাদ পড়ছেন না দেশের ক্রিকেটাররাও। সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তুজা তারুণ্যের আইকন হয়েও তাদের নীরবতা নিয়ে সমালোচনা চলছে সেই শুরু থেকেই। ঘটেছে অনাকাঙ্ক্ষিত ঘটনাও। মাশরাফির বাড়ি পোড়ানো হয়েছে, বিদেশে তিরস্কার করা হয়েছে সাকিবকেও। সামনেই পাকিস্তান সফর। এত সব ঘটার আগেও সাকিব দলের অবিচ্ছেদ্য অংশ এখনও তাই। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানে সরকারের এমপি হবার সুবাদে তার নীরবতা তুলেছে বয়কটের ডাক। লাখো কোটি মানুষ এমন দাবিও তুলেছেন সাকিবকে আজীবনের জন্য জাতীয় দল থেকে বয়কট করা হোক। সাকিব সম্পর্কিত যে কোনো ইস্যুতে সমালোচনার হুল ফুটিয়ে যাচ্ছেন সাধারণ মানুষ। যারা সাকিবকে নিয়ে বাস্তবতা তুলে ধরার চেষ্টা করছেন তাদেরও বয়কটের মুখোমুখি হতে হচ্ছে, শুনতে হচ্ছে সমালোচনা। ঠিক এ কারণেই পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে দল দিতে গিয়ে মহাবিপাকে পড়তে পারেন নির্বাচকরা। দেশ সংস্কারের এই জোয়ারে সাকিবকে দলে নিলেই সাধারণ মানুষের সমালোচনা সইতে পারাটা হতে পারে তাদের জন্য দুরূহ কাজ।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এদিকে চলতি মাসের তেরো তারিখ পর্যন্ত বোর্ডের কাছ থেকে এনওসি নেওয়া আছে সাকিবের। সেই হিসেবে দেশে এসে দলের সঙ্গে যোগ দিয়ে তার যাওয়ার কথা পাকিস্তানে। কিন্তু গেল সংসদের সদস্যরা জনগণের আক্রোশ থেকে বাঁচতে কেউ বিদেশে, কেউ বা আত্মগোপনে পালিয়ে আছেন। তাই সাকিব দেশে আসলেও যে তার সঙ্গে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না তা বলার সুযোগ নেই। এদিকে বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে দেশের এই পরিস্থিতিতে তিনি নাকি নিজেও দেশে আসতে চাচ্ছেন না। দল যখন পাকিস্তানের উদ্দেশ্যে উড়াল দেবে তখনই তিনি পথিমধ্যে দলের সঙ্গে যোগ দেবেন। এমনটা হলে তখন আরও বিপদ বাড়বে টিম ম্যানেজমেন্টের জন্য। দলে নেওয়ার সমালোচনা তো রয়েছেই, এটার সঙ্গে তখন যোগ দেবে সাকিবের বেলায় বোর্ডের অপেশাদারিত্বমূলক আচরণের সমালোচনা। মোট কথা, দেশের পোস্টার বয় হিসেবে একসময় শত কোটি ভক্তের হৃদয়ে জায়গা পাওয়া সাকিব যেন এখন নির্বাচকদের গলার কাঁটা, সমর্থকদের ঘৃণার পাত্র। সব দিক বিবেচনা করে তাই সাকিবকে পাকিস্তান সফরের দলে না দেখা যায় তবে কিন্তু অবাক হবার কিছু থাকবে না। এখনও পাকিস্তান সফরের দলও ঘোষণা করা হয়নি। ষোলো তারিখ দেশটির উদ্দেশ্যে উড়াল দেওয়ার কথা থাকলেও শোনা যাচ্ছে দু থেকে তিন দিন আগেই পাকিস্তানের বিমানে চেপে বসতে পারে দল। আর তখনই হয়তো জানা যাবে শেষ পর্যন্ত সাকিব থাকছেন কিনা। Tasfiq Palak, Cricfrenzy.